Hello বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার তোমাদের সামনে এসে হাজির হলাম। আজকে বৃহস্পতিবার, সকলকে জানাই শুভ বৃহস্পতিবারের অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বাড়ি সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠুক, এটুকুই চাই। আর থাকবে অনেকটা ভালোবাসা, অনেকটা শান্তি, এই নিয়েই প্রত্যেকটা ঘর গড়ে উঠুক, এই কামনা করছি মা লক্ষ্মীর কাছে। আর আমারও মোটামুটি স্নান টান সারা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, আর তার মধ্যে জামা কাপড়গুলো মেলতে বাকি আছে, এবার রেডি করে নেবো। সকালবেলার খাবার দাবার, জল খাবার সব কিছু রেডি করতে হবে, তারপর বেলারটা বেলা করে নেবো। কিন্তু আজকে বৃহস্পতিবারের এক্সট্রা কাজ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ঠাকুরের বাসনপত্র ধোয়া, একটুখানি গোপালকে সকালবেলা স্নান করে দিই, সেগুলো করা, সব কিছু রেডি করে সামনে দেওয়া, আর হাজব্যান্ড পুজো করে নেয়, এটাই অনেকটা বড় একটা কাজ করে দেয়। আর আমি নালে যদি করতে যাই, একদম হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর তারপর আবার ছেলে বেরোবে, অনেক বেলা হয়ে যাবে। সেই জন্য সকালবেলা রেডি করে দিতে পারলে কি পুজোটা অন্তত হয়ে যায়। তারপর ঘরের কাজকর্মগুলো আমি আস্তে আস্তে বাইরে মানে স্নান টান তো হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, রান্নার কাজটা বাকি আছে, সেগুলো আস্তে আস্তে হতে থাকবে। আর তোমরা থাকো আমার সাথে, দেখতে থাকো আজকের কাজকর্মগুলো যত দূর সম্ভব দেখাবার চেষ্টা করবো। দেখো একটা সংসারে তো অনেক কাজকর্ম থাকে, তা সব কাজকর্মগুলোকে তো সেইভাবে দেখানো সম্ভব হয় না। তার মধ্যে থেকেই মানে কিছু কিছু পার্টে পার্টে, ধরো কোনো সময় হয়তো খুব সকালের কাজটা দেখালাম, কোনো সময় হয়তো ঠাকুর ঘরের কাজটা দেখালাম, কোনো সময় কোনো একটা রান্না দেখালাম, এইভাবেই করতে থাকি। থাকো তোমরা আমার সাথে, দেখতে থাকো। সকালবেলার এই পুজোর কাজটা আমার করতে খুব ভালো লাগে, কিন্তু সকালবেলা সময় পাই না বলে রেগুলার করতে পারি না। হাজব্যান্ড এই কাজটা করে, তবে বৃহস্পতিবারের দিন কিন্তু আমি পুজোর এই গোছানোর কাজটা করে দিই, তবে পুজোটা হাজব্যান্ড করে। আর আমার গোপুসোনাকে দেখো কত সুন্দর, কত মিষ্টি, ঠিক যেন একটা বাচ্চা ছেলে। তবে বাচ্চা হলে কি হবে, যা কিছু পরিচালনার কাজটা সেই কিন্তু করছে, তার হাতের ঘূর্ণিতেই আমরা ঘুরে চলেছি এদিক থেকে ওদিক, যেভাবে চালাচ্ছে আমাদের সেইভাবেই চলছি। আর স্নান করাচ্ছি, একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি স্নানের জলে। দেখো সেইভাবে না নিয়ম কানুন মেনে পুজো আমার একদমই হয় না। প্রথমত গোপাল সবই জানে, আর কর্মই ধর্ম, কর্মটা তো আগে করতে হবে। আর সে তো আমাদের পরিচালনা করছে, তাকে আর আমরা কি দেখব আর তাকে আমরা কি করাবো। তবে নিজের মানসিক শান্তি পাওয়ার জন্য যেটুকু করার, গোপালকে স্নান করে পরিষ্কার করে, তার আগে তো ঘুম থেকে তুলতে হয়, তুলে একদম রেডি করে দিচ্ছি সকালের মতো। গোপালকে তিন বেলা খেতে দেয়া হয়, সকালবেলা যেরকম থাকে সেইভাবেই খেতে দেওয়া হয়। আজকে যেমন বৃহস্পতিবারের জন্য বরাদ্দ হচ্ছে গুজিয়া, আর আমাদের কাজু কিশমিশ এগুলো আনা থাকে গোপালের জন্য, সেগুলো মাঝে মধ্যে দেওয়া হয়। তারপর কেউ যদি মিষ্টি আনে বা কোনো ফল যেরকম থাকে সেইভাবেই গোপালকে দিই। আর দেখো কত সুন্দর লাগছে আমার গোপু সোনাকে, যেন একটা কচি বাচ্চা। আর কোমরে এই কোমরি কোমর বন্ধনী, হাতে বালা, গলায় চেন দিয়ে একদম সালং করা গোপাল রেডি হয়ে আছে। যাই হোক, ওকে মোছামুছি করে একদম রেডি করে নিলাম। আর এই বাসনপত্র রেডি করে নিয়েছি। এবার গোপালকে স্নান করিয়ে বাসনপত্র ধুতে যাব। আর এই গোপালের একটা কাহিনী আছে। এই গোপালটা দেখো, এটা কিন্তু আমার গঙ্গা থেকে পাওয়া গোপাল। আসলে গোপাল আমার কাছে আসতে চেয়েছিল, তাই এসেছে। গঙ্গায় আমার হাজব্যান্ড যখন রোজ স্নান করতে যেতেন, সেই সময় সকালবেলা গঙ্গার যে একদম পাড়ের কাছে ঢেউটা আসে, সেখানে এই গোপাল ছিল। তা সেদিন তোলেনি, চলে এসছে বাড়িতে, জানে নিয়ে আসবে বাড়িতে কে কী বলবে। তারপরে বাড়িতে এসে আমাদেরকে বলে। তা আমি বললাম ওটা তো আর পাবে না, ছেড়ে দাও। পরের দিন যখন স্নান করতে গেছে, দেখো ওই একইভাবে না গোপাল পড়ে আছে, কেউ কিন্তু তোলেনি। তখন ও সেই গোপালকে তুলে আনে। আর তখন গোপাল কিন্তু এত পরিষ্কার ছিল না, ছ্যাতলা পড়ে গেছিলো। আমি আবার নতুন ব্রাশ কিনে শ্যাম্পু দিয়ে গোপালকে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এদিকে দেখো গোপালের বাসন মাজবো বলে সিঙ্কটাকে একটুখানি ঘষে মেজে নিই। আসলে ছোটো ফ্ল্যাটে তো এইভাবেই করতে হয়, সেখানে তো আর আলাদা আলাদা ঠাকুরের বাসন মাজার জন্য আলাদা জায়গা, রোজকার খাওয়া বাসন মাজার জন্য আলাদা জায়গা, সেরকম তো হয় না। আসলে নিজের মনের কাছে সব কিছু। তাই এই সিঙ্কটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তবে ঠাকুরের বাসন মাজতে আসি। তাহলে কি মানসিক শান্তি, যেখানে এঁটো কাটা নেই। যদিও রাত্রিবেলা সব কিছু পরিষ্কার করে রাখি, তাও সকালবেলা উঠে আর একবার পরিষ্কার করে নিই। প্রত্যেকবারই বাসন ধোয়ার পর কিন্তু সিঙ্কটা আমি পরিষ্কার করেই নিই। বাসন নিয়ে চলে এসেছি, আর বাসন চকচকে ঝকঝকে করার মতো সময়ও নেই। আর ওই যে দেখলে আম্রপল্লব পিতলের, ওটা গত সপ্তাহে যখন পুজো হয়েছিল সব দিয়েছে ফুলের সাথে, আম্রপল্লব আর দেয়নি। তখন ওই একটা পিতলের কিনে রেখেছি, যখন আসল জিনিসটা পাই না তখন নকল দিয়েই কাজ চালিয়ে নিতে হয়। এরকমই তো হয়, যাদের চুল উঠে যায় তারা কি উইক পরে না, এইভাবেই আর কি চলতে থাকে। আর ওই ভিনিগার দিয়েই মাজছি। ভিনিগার দিয়ে মাজলে কী হয়, ভিনিগার সার্ফ দিয়ে একবার ঘষলেই পরিষ্কার হয়ে যায়। ভিনিগারটা আমার প্রায় শেষ হয়ে এসছে। এরপর ওই পিতাম্বরী নাকি একটা পাউডার আছে, সেই পাউডারটা এবার আমি কিনে নেব। ওটাতে নাকি আরও পরিষ্কার হয়। পরিষ্কার ঝকঝকে তকতকে সুন্দর বাসন কোসন থাকলে তো দেখতে ভালো লাগে। আর একদম বাসন একটা একটা করে মাজি। রোজ কিন্তু এইভাবে বাসন মাজা হয় না, রোজ ঠাকুরের থালা গ্লাসগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে নিই। এই বৃহস্পতিবার বৃহস্পতিবারই কিন্তু মাজি। আর তার সাথে সাথে এদিকে না খাবার দাবারও বসিয়ে দিয়েছি, রেডি করতে দিয়ে দিয়েছি। একটাতে দিয়ে দিয়েছি উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে প্রেশারে, আর ওইদিকে ডালটা হচ্ছে বাটির মধ্যে। একটা কাজ করতে করতে এইভাবে না করলে না ঠিক টাইমের মধ্যে সব কিছু রেডি করে দিতে পারবো না। তাই টাইম হয়ে গেলে হাজব্যান্ড তাড়া দেয়, হলো হলো। আরে বাবা, সকালবেলা উঠে যে কতগুলো কাজ করতে হয়, ঘর মোছা, বাসন তো রাত্রিবেলা মাজাই থাকে, জামা কাপড় কাচা, নিজে স্নান করা, বাথরুম পরিষ্কার করা। বাথরুমটা না রেগুলার আমি পরিষ্কার করি, এও একটা আমার অভ্যাস হয়ে গেছে। না পরিষ্কার করলে যেন কেমন কেমন লাগে। যেইভাবে ওইভাবে করি বলে বাথরুমটার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাসন মাজতে অনেকটাই সময় দিতে হয়। তা যাই হোক, একটা সময় না এই গোপালের উপস্থিতি না আমি না খুব রিয়েলাইজ করেছি। যখন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম তখন প্রতি পদে পদে যেন গোপালকে আমি অনুভব করতে পেরেছি, তার উপস্থিতিকে না আমি অনুভব করেছি। আসলে সেই লকডাউনের সময় কিভাবে যে যোগাযোগ হয়ে গেছে আর কিভাবে যে টাকা পয়সারও যোগাযোগ হয়ে গেছে আমি মানে চিন্তা করে উঠতে পারিনি। কিভাবে সব কিছু আমার সামনে যেন সব কিছু সাজানো আমি পেয়ে গেছি, কোনো জায়গায় সেভাবে দৌড়াদৌড়ি করতে হয়নি। আর এদিকে সব কিছু পুজোর সরঞ্জাম রেডি করে ঘটে সিঁদুর টিঁদুর সব দিয়ে যাচ্ছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ হাজব্যান্ড ফুল দিয়ে সাজাচ্ছে, দুজনে মিলেই পুজোর কাজে লেগে পড়েছে। তাই এটা একটা মানসিক শান্তি। আসলে ওনার ছত্রছায়াতেই তো আছি, তারপর তো গুরুজনরা আছে, সব কিছু আত্মীয় পরিজন সবাই আছে। তবে পরিচালনার ব্যাপারে হাতে যে ছড়িটা আছে না ওনারই আছে, উনি যেভাবে পরিচালনা করছেন, যেভাবে ডাইরেকশান দিচ্ছেন সেইভাবেই আমরা চলছি। তা সেই বলছিলাম, সেই লকডাউনের সময় ওই অবস্থা, ক্যান্সার নামক একটা রোগ যা আমাকে গ্রাস করে বসেছে, সেই কান্না কাটি হাহাকার আমাদের পরিবারে সেই সময়। তা সেই সময় যে যোগাযোগগুলো এত সুন্দরভাবে হয়েছিল, আমাকে কোথাও গিয়ে না দাঁড়াতে হয়নি সেইভাবে, আর কোথাও গিয়ে দৌড়াদৌড়ি করতে হয়নি। আমি খবর পেয়ে গেছি, ডাক্তাররা আমাকে খবর দিয়ে দিচ্ছে যে এইভাবে যান, এইভাবে করতে হবে, এইখানে গেলে এইভাবে হবে। ইনস্ট্রাকশানটা ওনারাই দিয়ে দিয়েছেন, আর মানে ডাক্তাররাই গোপাল রূপে যেন আমার সামনে উপস্থিত হয়েছিলেন।
একদম যে ইএনটি ডাক্তারের কাছে গেছি সেই ইএনটি ডাক্তারই বলে দিয়েছে যে কিভাবে কোথায় যেতে হবে, পিজিতে বা সরকারি হসপিটালে কী করে পরিষেবা নিতে হবে, কোন জায়গায় গেলে আমি পরিষেবা পাবো, একদম মানে চোখ কান বুজে আমি সেইখানে চলে যেতে পেরেছি। ওনারা এমন সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন। তারপর তো পরপর হয়ে গেছে, কতগুলো কেমো পড়েছে, তারপর আস্তে আস্তে আমি উঠে দাঁড়িয়েছি। এইভাবেই রিয়েলাইজ করেছি যে কেউ তো একজন আছেন যে আমাদেরকে পরিচালনা করছেন। বলে না, সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। একটা সংসারে অনেক কাজ থাকে, আর সেই কাজে যদি একে অপরের সহযোগী হয়ে ওঠা যায়, কাজগুলো যেন আরও সুন্দরভাবে করা যায়। আর বাসনপত্র তো সব মেজে নিয়ে চলেই এসেছি, কিন্তু সব কিছু আমি হাতের কাছে গুছিয়ে দিই, তাহলে কি ও টাইমের মধ্যে করে দিতে পারে। তবে বৃহস্পতিবার একটু হলেও দেরি হয়ে যায়, বই পড়া থাকে, বইটাও কিন্তু পড়ে দিয়ে যায়, অনেকটা কাজ আমার এগিয়ে দিয়ে যায়। এই সব রেডি করে দিয়ে আমি রান্নার দিকে চলে যাব, কারণ রান্না করলে তো শুধু হবে না, সারা দিন থাকবে না, তার সাথে সাথে আমরাও টিফিনে কিছু একটা খাবো, সেই টিফিনটাও তো রেডি করতে হবে। দেখো আমার গোপালকে সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এখন না গোপালকে জামাটা পরাচ্ছি না এই গরমে, এত গরম লাগছে, নিজেরা যেভাবে নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করি গোপালকেও সেই ঠিক সেইভাবেই আমরা রাখি। এখানে একদম ধূপ দ্বীপ প্রদীপে, ধূপটা এখনও জ্বালানো হয়নি, প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, এইভাবেই গোপালকে আরাধনা করছি। আর এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে। সকালবেলা তো জানোই আমি অল্প করে ভাত বসাই, আজকে যেহেতু ছেলেও বেরোবে দুজনের ভাত একসাথে বসিয়ে দিয়েছি। আর আমাদের সবার ভাত বেলা দিকে ওই সাড়ে বারোটা একটা নাগাদ বসাই, তাহলে কি ভাতটা গরমও থাকে আর ফ্রিজে ঢোকানোর ব্যাপার থাকে না, কারণ রাত্রিবেলাও তো আমরা ভাত খাই। রুটি কে করবে বলো বসে বসে এই গরমের মধ্যে, তাই সবার ভাত খাওয়ার অভ্যাস হয়ে গেছে। আসলে সব অভ্যাসই আছে, রুটি দিলে রুটি খাবে, ভাত দিলে ভাত খাবে। মানুষ তো অভ্যাসের দাস, যা অভ্যাস করাবে তাই হবে। তবে সব রকমের অভ্যাস থাকাই ভালো, তাহলে কোনো দিক দিয়ে অসুবিধা হয় না। আর এদিকে কুমড়ো ভাজা না নুন আর একটু অল্প মিষ্টি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেক আগে। না কুমড়ো যদি মাখিয়ে রাখা যায় এইভাবে, কুমড়ো ভাজা খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তার সাথে কিছু বেগুন ভাজা কেটে রেখেছি, সেটা দেখালাম না, সেগুলোও ভেজে নেব। আর এইদিকে একটা তরকারি বসিয়ে দিয়েছি, সেই তরকারিটাও রেডি হয়ে গেছে। তাহলে ভাত ডাল তরকারি রেডি হয়ে গেল, আর ভাজা রেডি হয়ে গেছে। তার সাথে একটু ডিমের অমলেট করে দেবো হাজব্যান্ডের জন্য, তাহলেই হয়ে যাবে, কারণ নিরামিষ রান্নাটা বেলার দিকে করব। এত কিছুর মাঝে অনেকটা সময় কেটে গেছে, আর তোমাদের সামনে আসতে পারিনি। একদম রাতের বেলা এসেছি দোকান বন্ধ করার পর। দোকান বন্ধ করার পর আমার এরকমই বিধ্বস্ত অবস্থা থাকে। আর এসেই আমার প্রথম কাজ হলো লাইভে বসে যাওয়া, কারণ তখন বারোটা বেজে যায়। সেই লাইভেই বসে পড়েছি, এখনও কিন্তু জামা কাপড় চেঞ্জ করার সময় পাইনি। এইভাবেই সারাটা দিন কাজকর্মের মধ্য দিয়ে আমার চলে, কারণ রাত্রিবেলা দোকান থেকে আসি প্রায় বারোটা নাগাদ, আর লাইভে বসতে বসতে আমার এই বারোটা দশ বা বারোটা পাঁচ এরকম হয় আর কি। তাই এইভাবেই করি, কারণ কাজটাকে ভালোবেসে করি, ভালোবেসে ফেলেছি, একটা টাইম শিডিউলের মধ্যে পড়ে গেছে যে এই সময় আমাকে এই কাজটা করতে হবে, এইভাবেই তো চলি আমরা। যাই হোক, আজকে সারাদিনটা এইভাবে কাটলো, তোমরা কিভাবে কাটাও তোমাদের সারাটা দিন অবশ্যই জানিও। প্রত্যেকে খুব সুস্থ থেকো, প্রত্যেকে খুব ভালো থেকো, এই আশা তো সবসময় করব। আর রাত্রিবেলা এত বীভৎস গরম পড়েছে, এসে মনে হয় আগে একটু জল খাই, তাই জল খেতেই বসে গেছি। আর দেখছো তো কী অবস্থা, কারণ এবার আমার জামা কাপড় একদম পুরো ভিজে চ্যাপচ্যাপ করে, এত গরম লাগে। আর এত গরম লাগে আমার নয়, শুধু গরমটাই এরকম পড়েছে। আর ওদিকে মিউট করে আমি লাইভে বসিয়ে দিয়েছি, দেখি যতক্ষণ পারি থাকবো, তারপর মিউট করে শুয়ে পড়ি। এইভাবেই চলতে থাকে আমার সারাটা দিন, একটার পর একটা কাজ আমাকে সঙ্গী করে নেয়। এইভাবেই কাজেরকে সঙ্গী করে নিয়ে বেশ ভালো আছি, বেশ ভালো থাকি। আর তার সাথে সাথে তো আমার নিজের সঙ্গী আমি আছিই, আমার একাকিত্ব আমার সঙ্গী। যখন কেউ থাকে না, আমার একাকিত্বই আমার আমার সঙ্গী হয়ে ওঠেন। তাই কেউ একা নয়, সবারই কেউ না কেউ সঙ্গী আছে। আজকের মতো তাহলে টাটা।